মাটির দুর্গা নয়, জলপাইগুড়িতে বাজিমাত করবে জীবন্ত দুর্গা। মা উমার আগমনের উৎসব ক্রমশ ঘনিয়ে আসছে। শেষ মুহূর্তের প্রস্তুতি একেবারে তুঙ্গে। বিগ বাজেটের বড় বড় ঝাঁ চকচকে দুর্গার পাশাপাশি প্রস্তুত জলপাইগুড়ির জীবন্ত দুর্গা। এবছর জলপাইগুড়িবাসীর জন্য এটা যে বিশেষ চমক তা বলার অপেক্ষা রাখে না। জলপাইগুড়ির প্রজাপিতা ব্রহ্মাকুমারী সেন্টারের উদ্যোগে শিল্প সমিতি পাড়ায় মৃন্ময়ী দুর্গার বদলে চিন্ময়ী দুর্গার আরাধনা করা হবে সপ্তমী থেকে নবমী। এই 3 দিন বিকেল 7টা থেকে রাত 11টা পর্যন্ত চলবে এই প্রদর্শনী। অভূতপূর্ব এই প্রদর্শনী দেখার অপেক্ষায় এখন থেকেই জলপাইগুড়িবাসীর মধ্যে আগ্রহ বাড়ছে। সংস্থার সদস্যরা আশা করছেন এই অনন্য উদ্যোগে এলাকার বিশিষ্টজনের পাশাপাশি সাধারণ মানুষও ভিড় জমাবে। কিভাবে এই জীবন্ত দুর্গার আবির্ভাব ঘটবে তা নিয়ে জল্পনা কল্পনা চলছে শহর জুড়ে।
বলছি, হঠাৎ আপনি দুর্গা সাজলেন, কেমন লাগছে এবং কি ভাবছেন?
আমি বিগত 7 বছর ধরে এই সংস্থার সাথে জড়িত এবং আমার দুর্গা সেজে খুবই ভালো লাগছে। এতদিন পর একটা এত সুন্দর একটা অপরচুনিটি পেয়েছি এবং এখানে রাজযোগ মেডিটেশন দ্বারা আমাদের যে স্থিতিটাকে ঠিক রাখা হয় এবং সেটাকে আমরা যে দিতে পেরেছি সেটাই অনেক ভালো লাগছে। প্লিজ এটা ক্যাপচার করো।
বলছি, ঘন্টার পর ঘন্টা যে থাকার একটা বিষয় রয়েছে, সেই জায়গাটাকে কিভাবে জ্ঞানটাকে অর্জন করলেন?
সেটা
মেডিটেশনের মাধ্যমে।
মেডিটেশনের মাধ্যমে আমাদের অনেক মেডিটেশন করা হয় বা মেডিটেশনের মাধ্যমে আমাদের স্থিতিটা একদম ঠিক থাকে, যার ফলে এটা করতে পারবো।
তাহলে কি মেডিটেশন করা উচিত কি মনে হয়?
অবশ্যই সকলকেই মেডিটেশনের দ্বারা নিজেকে নিজেকে ভালোভাবে জানা যায়, নিজেকে বোঝা যায় এবং মেডিটেশন দ্বারা আপনি জীবন কী সেটা নিজেই অনুভব করতে পারবেন।
বলছি, 7 বছরের মধ্যে আজ এবারই কি আপনার প্রথম, না এর আগেও করেছেন?
না, এবারই আমি প্রথম এবং দুর্গা হয়ে আমার খুব ভালো লাগছে।
কি নাম আপনার?
আমার নাম বিকে রুদ্রাণী।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.